বার্নপুরের বাটামোড়ে অবস্থিত বানপুর নজওয়ান ক্লাবের উদ্যোগে এবং নেতাজি আয় হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু ছানি পরীক্ষা ও অপারেশনের একটি শিবির আজ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে এই শিবিরে এলাকার সাধারণ মানুষ চক্ষু পরীক্ষা করান নেতাজি আয় হাসপাতালের চিকিৎসকরা বানপুর নজওয়ান ক্লাবের সম্পাদক উৎপল সেন জানান গত দুই বছর ধরেই এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হচ্ছে নেতাজি আয় হাসপাতালের সহযোগিতায় বছরে একাধিকবার এমন বিনামূল্যে শিবির অনুষ্ঠিত হয় শুধু পরীক্ষা নয় যাদের অপারেশনের প্রয়োজন হয় তাদের বিনামূল্যে অপারেশন এবং অন্যান্য সুবিধাও দেওয়া হয় আজকে শিবিরে প্রচুর মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে স্থানীয় বাসিন্দারা এই সুযোগের জন্য ক্লাব এবং হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে চালনা এবং নেতাজি আই হসপিটাল রামচন্দ্রপুরের সহযোগিতা এই আই ক্যাম্পের মানে চক্ষু ছানি পরীক্ষণ এবং অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে নজন ক্লাবের পক্ষ থেকে আমাদের বিগত দিনে মানে আমরা বলে রাখি আপনাদের বছরে চার থেকে পাঁচবার আমরা এই ক্যাম্পটা করা আছে বিগত দু বছর ধরে তো যখনই ওনারা ডেট দেয় মানে একটা গ্যাপ দিয়ে আমরা সেই সময় প্রায় এক মাস ধরে প্রচার কর্মসূচি চালায় এবং এই এক মাস প্রচার কর্মসূচি চালানোর পরবর্তীকালে যে ডেট পরীক্ষা ক্যাম্পটা ইয়া পরীক্ষণ ক্যাম্পটা হয় তখন যে সমস্ত মানুষ আসেন তাদের প্রত্যেককেই আমরা পরীক্ষণ করি এবং যাদের ওনারা বিবেচিত করেন ডাক্তার বাবুরা এবং টেকনিশিয়ানরা দেখেন এবং ওনারা যেটাকে বিবেচিত করেন যে ওনার চোখে ছানি পড়েছে সেই মানুষকে সেই পেশেন্টকে মানে এখান থেকে ওনাদের গাড়ি আসে নেতাজি আই হাসপাতাল থেকে সেই গাড়িতে করে ওনারা চলে সম্পূর্ণ অপারেশনের যাবতীয় খরচ খরচা বিনামূল্যে এবং ওখানে থাকা খাওয়া এবং আবার এখান থেকে যে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা এখানেই ছেড়ে দেওয়া সম্পূর্ণটাই বিনামূল্যে